ঘাটাল-পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের বৈকুণ্ঠপুরে পথ দুর্ঘটনার কবলে মোটর সাইকেল আরোহী। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, পাঁশকুড়ার দিক থেকেই দাসপুরের দিকে যাচ্ছিল একটি স্কুটি। স্কুটির চালকের পিছনে বসে থাকা মহিলার পায়ে লাগে রাজ্য সড়কের পাশে থাকা ব্যারিকেড। তারপরেই রাস্তাতে লুটিয়ে পড়ে স্কুলটিতে থাকা দুইজন। সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে স্থানীয় মানুষজন তাদেরকে উদ্ধার করে পুলিশের সহযোগিতায় চিকিৎসার জন্য পাঠায় দাসপুর গ্রামীণ হাসপাতালে। দুর্ঘটনার কারণে রাস্তায় দেখা দেয় যানজট। পুলিশের প্রচেষ্টায় যানজট মুক্ত করে শুরু হয় যান চলাচল। জানা যায়, বাইকের পিছনে বসে থাকা মহিলার বাড়ি দাসপুরের রাজনগরে ও স্কুটি চালকের বাড়ি ঘাটাল এলাকায়, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে।
সাইকেলটা এই যে একটা দশ ওদিক দিয়ে পাঁশকুড়ার দিক থেকে আসছিল, এদিকে একটা বা- লরি আসছিল, লরিটা লাইট গ্লাস চোখে পড়েছে, ও ব্যারিকেডে মেরে আগে ভোল্টকে পড়েছে।
কোন দিক দিয়ে আসছিল? হ্যাঁ, কজন ছিল গাড়িতে?
দুজন ছিল।
দুজন ছিল।
একজন মহিলা।
কোন জায়গাতে হয়েছে?
বৈকুণ্ঠপুর বাস স্ট্যান্ড।
বৈকুণ্ঠপুরে বাস স্ট্যান্ডে হয়েছে, তাই তো? সেরকম কিছু আহত?
না, লেগেছে, হালকা লেগেছে।
কি নাম তোমার?
আমার নাম বিশ্বজিৎ পাইন।
বাড়ি?
বৈকুণ্ঠপুর।
আঁটু আঁটু মুড়ে পড়ে গেছে নি, মেন হচ্ছে আঁটু মুড়ে পড়েছে।
ওই ওদের যে ছেলেটা আছে ওইটাকে তুলো।
চৌত্রিশ সাতাত্তর ছাব্বিশ ছাব্বিশ তেইশ তেইশ। হ্যাঁ, হয়েছে হয়েছে, ধরে বসো ধরে বসো ধরে বসো। আঁটু আঁটু মুড়ে পড়ে গেছে নি, মেন হচ্ছে আঁটু মুড়ে পড়েছে।
হ্যাঁ।